আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি রসুনের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 31শে ডিসেম্বর রোজ মঙ্গলবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব এবং ভালো মানের রসুনের কোয়ালিটিগুলো আপনাকে দেখিয়ে দিব। তাই বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বাজার দর দেখে আসি। দর্শক, আমরা এখানে একটি রসুন দেখতে পাচ্ছি। প্রথমেই দেখুন রসুনের কোয়ালিটিটা খুবই সুন্দর, কৃষক ভাই নিয়ে আসছে। চলুন ভাইয়ের সাথে কথা বলে আমরা জেনে নেব আজকে বাজারে কত দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
এই 26 কেজি ভাই।
26 কেজি। কয়টা কেমন দাম বললো এটার?
ওই ৮২০০ পরিমাণ বলেছে।
৮২০০ পর্যন্ত বলতেছে। বাজার চাহিদা কেমন দেখতে পাচ্ছেন রসুনের?
চাহিদা তো দেখছি কম, মানে বাজার রসুনও কম, চাহিদাও কম।
কম, আমদানি কম, মানে রসুনও কম, চাহিদাও কম। তো দর্শক দেখুন ভাই রসুনটি খুবই ভালো ছিল, কালারটাও সুন্দর এবং দানাটা সুন্দর। ৮০০০ টাকা পর্যন্ত, ৮২০০ টাকা পর্যন্ত দাম দর বলতেছে এটার। দর্শক, আমরা এখানে আরও কিছু বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, রসুনের কোয়ালিটিটা খুবই সুন্দর। এক কৃষক ভাই নিয়ে আসতে, ভাইয়ের সাথে আমরা কথা বলে জেনে নেব আজকে বাজারে কত দাম দর বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
এক মন ভাই।
এক মন। কয়টা কেমন দাম বললো এটার?
৮৫০০, ৬০০।
৮৫০০, ৬০০। বাজার চাহিদা কেমন দেখতে পাচ্ছেন?
ও চাহিদা
আমদানি কম দেখতে পাচ্ছি, তারপরে চাহিদা নাই বাজারে। দর্শক দেখুন ভাইয়ের রসুনটি খুবই সুন্দর ছিল, ৮৫০০, ৬০০ টাকা পর্যন্ত দাম উঠেছে। বাজারে আমদানি আজকে রসুনের একেবারে কম, তারপরেও বাজারটা রসুনের কমে আছে। দর্শক, আমরা এখানে আরও কিছু বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, খুবই সুন্দর কোয়ালিটির রসুনের। এক কৃষক ভাই নিয়ে আসছে, ভাইয়ের সাথে আমরা কথা বলে আজকে জেনে নেব কত দাম দর চললো এটার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
রসুন কি বিক্রি করে দিয়েছেন না রাখছেন এখনো?
না না, দাম বলছে ৮২০০, ৩০০
কত দাম বললো এটার? ৮২০০, ৩০০। বাজার চাহিদা কেমন আজকে?
আছে, দাম বলছে।
দাম বলতেছে। তো দর্শক দেখুন ভাইয়ের রসুনটি খুবই সুন্দর ছিল, ৮২০০, ৩০০ টাকা পর্যন্ত দাম দর চলতেছে এটার। এরই মধ্যে থেকে আমরা কিছু মাঝারি বর্ণের রসুন দেখবো আজকে বাজারে কি দাম দর চলতেছে এবং বেচা কেনা হচ্ছে কত দামে। দর্শক, আমরা এখানে কিছু মাঝারি সাইজের রসুন দেখতে পাচ্ছি। রসুনের কোয়ালিটি আপনারা দেখুন। এক কৃষক ভাই নিয়ে আসতে, ভাই থেকে আমরা জেনে নেব আজকে বাজারে কত দাম বললে এই রসুনটার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে ভাই।
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে বাজারে?
আজকে ভাই লিয়েছেন মন দেড়েক,
মন দেড়েক। সবগুলোকে বিক্রি করে দিচ্ছেন না আছে কিছু?
একটা আপনি ৭২০০ বেচল।
ওগুলো কি ছোট না বড়?
এই মাজরা আছে ছোট,
মাঝারি। এখন যেটা আছে এটার দাম কত বলতেছে?
এটা আপনার ৭০০ বলছে, ৭৮০০।
৭৭০০, ৮০০। তো দর্শক দেখুন ভাইয়ের মাঝারি সাইজের রসুন ৭৭০০, ৮০০ টাকা পর্যন্ত দাম দর হয়েছে আজকের বাজারে। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।